প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো চিকেন দিয়ে সবজি রান্না। এভাবে চিকেন দিয়ে সবজি রান্নাটা করলে খেতে খুবই দারুণ লাগে, আর আমরা রুটি পরোটা কিংবা সাদা ভাতের সাথে এই সবজিটা পরিবেশন করতে পারবো। আশা করি অনেক বেশি ভালো লাগবে আমার আজকের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এলাচ 4-5টি, আর দারচিনির টুকরো দিয়ে দিচ্ছি 2টি। এখন পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে আসলে এখানে সামান্য পানি ব্যবহার করছি। এখন আমি এখানে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা আর রসুন দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটি চিকেন। চিকেনটাকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই রান্নার মধ্যে চিকেনটা একটু ছোট ছোট করে কেটে নিতে হয়। চিকেন কষানোর জন্য একটু সামান্য পরিমাণে পানি দিয়ে তারপর চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। এখন ডেকে দিব, নেড়ে চেড়ে ডেকে দিচ্ছি। ফিরে আসবো চিকেনটা ভালোভাবে কষানোর পর। অফ ক্যামেরা আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম, চিকেনটা আমি কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে তারপর চিকেনটাকে আমি তুলে নিব। চিকেনটা তুলে নিচ্ছি। এখন চিকেনটা উঠিয়ে নিব, কারণ চিকেন কিন্তু তাড়াতাড়ি দ্রুত সিদ্ধ হয়ে যায়। সবজির সাথে দিলে কিন্তু চিকেনটা আরও বেশি সিদ্ধ হয়ে যাবে, তাই আমি চিকেনটাকে রেখে দিব কষানোর পরে। এখানে আমি দিয়ে দিচ্ছি সবজি। এখানে আমি বিভিন্ন রকমের সবজি দিয়ে দিয়েছি। গাজর দিয়েছি, আলু দিয়েছি, আর লাউ আর চালি কুমড়ো। আপনারা চাইলে যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি একটি টমেটো। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব সবজিটাকে। বেশ খানিক সময় নিয়ে কিন্তু সবজিটা কষিয়ে নিয়েছি। এখন নেড়ে চেড়ে নেব।
এখানে আস্ত কাঁচামরিচ ব্যবহার করেছি 4-5টির মতো। সবজি কষানো হয়ে গেলে আগে থেকে যে চিকেনটা রান্না করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি সবজির মধ্যে। চিকেনটা সবজির মধ্যে দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে নেব। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে ঝোলের পানি ব্যবহার করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। সবজিটা আর চিকেনটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানি লাগবে সেই পরিমাণে পানিটা দিয়ে দিয়েছি। একদম মাখো মাখো রাখবো এই সবজিটা। ঢেকে দিচ্ছি, সব কিছু ভালোভাবে সিদ্ধ হওয়ার পর ফিরে আসবো। কিছুক্ষণ পর রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে তারপর এখানে আমি কিছু ধনিয়া পাতা ব্যবহার করছি। ধনিয়া পাতা দেওয়ার পর 2 মিনিট রান্না করে তারপরে এটাকে আমি বাগার দিব। আপনারা চাইলে কিন্তু বাগার না দিলেও পারবেন, কিন্তু আমি এই সবজিটার মধ্যে বাগার দিব। 2 মিনিট পর সবজিটা আমি এক সাইডে রেখে দিব, তারপর বাগার রেডি করে নিব। বাগারের জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আর হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর একটি শুকনো মরিচ দিয়ে এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এখন আমি এই সবজির মধ্যে বাগারটা দিয়ে দিচ্ছি। বাগার দেওয়ার পর এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব, তারপর 1 মিনিট পরে আমি নামিয়ে নেব আর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। চুলাটা বন্ধ করে দিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই দারুণ স্বাদের এই চিকেন দিয়ে সবজি রান্না। এই চিকেন দিয়ে সবজি রান্নাটা আমরা সাদা ভাত কিংবা রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারবো। আশা করি আমার আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।